আসসালামু আলাইকুম, welcome to my channel Daily Lifestyle BD. আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ভীষণ সুস্বাদু ও উপকারী কাঁঠালের বিচির রেসিপি নিয়ে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি কয়েকটি কাঁঠালের বিচিকে ভালোভাবে একটি তাওয়াতে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে দিয়ে আজকে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করব। আমি 10 থেকে 15 মিনিট একটু কম আঁচে ভেজে নিচ্ছি, যাতে করে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন একটি কড়াইতে আমি তেল দিয়ে কিছু কাঁচামরিচ এবং শুকনা মরিচকে ভেজে নিচ্ছি। ঝালের পরিমাণটা আমরা যে যতটুকু খেতে চাই ততটুকুই দেব। কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুটি দিয়েই ভর্তা করলে ভর্তাটা অনেক সুস্বাদু হয়। আমি এ পর্যায়ে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কয়েক কুচ রসুন এবং পেঁয়াজগুলোকে একসাথে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে নেব। রসুনকে আলাদাও ভাজা যেত, কিন্তু আমি একসাথেই ভেজে নিচ্ছি। পরবর্তীতে পাটার মধ্যে আমি বেটে নেব রসুনগুলোকে আলাদা করে। আমি ব্রাউন কালার করে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভর্তা অনেক সুস্বাদু হয়। এখন আমি পাটার মধ্যে ভেজে রাখা কাঁঠাল বিচিগুলোকে আমি বেটে নিচ্ছি। চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করা যায়, গুঁড়া করা হলো মেইন কথা। আমরা যেভাবেই করি আমরা নিজের সুবিধা মতো করে নেব। ভালোভাবে আমি বেটে নিচ্ছি পাটার মধ্যে। কাঁঠালের বিচি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তাই আমরা যখনই সুযোগ পাবো কাঁঠালের বিচি ভর্তা করে, রান্না করে বা যেভাবেই পারি আমরা অবশ্যই কাঁঠালের বিচিটা খাওয়ার চেষ্টা করব। কাঁঠালের বিচি সেদ্ধ করেও খুব চমৎকার ভর্তা তৈরি করা যায় এবং খুব সহজে হয়ে যায় সেটি। আমি আপনাদের সাথে পরবর্তীতে কাঁঠালের বিচি সেদ্ধ করে কিভাবে ভর্তা তৈরি করতে হয় সহজ উপায়ে সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আমার বাটা হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে কাঁঠালের বিচির গুঁড়াগুলোকে তুলে নিলাম একটি বাটিতে। এখন আমি শুকনা মরিচ এবং কাঁচামরিচ যেগুলোকে আগে ভেজে নিয়েছিলাম সেগুলোকে বেটে নিচ্ছি। মরিচগুলো বেটে নেওয়ার পরে যে রসুনগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেগুলোকে বেটে নেব। সেগুলো করতে করতে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচি যে উপকারিতা সেগুলো শেয়ার করছি। কাঁঠালের বিচি হচ্ছে ভিটামিন ও খনিজের ভাণ্ডার। এতে আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বককে উজ্জ্বল রাখে। ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন স্নায়ুতন্ত্র ও শক্তি উৎপাদনে সহায়তা করে। ভিটামিন B2 অর্থাৎ রাইবোফ্লেভিন, যা কোষ শক্তি তৈরি ও চর্মস্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। ভিটামিন B3 niacin, যা হজম শক্তি উন্নত করে এবং চর্বি কমায়। ফলেট অর্থাৎ ভিটামিন B9 রক্তের কোষ তৈরিতে সহায়তা করে এবং গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী। এছাড়াও বিভিন্ন ধরনের খনিজ উপাদান রয়েছে, যেমন আয়রন রক্তশূন্যতা রোধ করে, জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফসফরাস হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে, ম্যাগনেসিয়াম পেশি ও নার্ভের কার্যকারিতা ঠিক রাখে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
এরকম প্রচুর উপকারিতা রয়েছে কাঁঠালের বিচির, তাই আমরা অবশ্যই কাঁঠালের বিচিটাকে আমাদের খাদ্য তালিকায় অবশ্যই কাঁঠালের সিজনে রাখার চেষ্টা করব। আমার বাটা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি ভর্তা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি বেটে রাখা কাঁঠালের বিচি, মরিচ এবং রসুন সব একটি বাটিতে নিয়ে অ্যাড করে নিয়েছি লবণ, পেঁয়াজ বেরেস্তা যেগুলোকে আগে ভেজে নিয়েছিলাম এবং সামান্য পরিমাণে ধনে পাতা। এখন ভালোভাবে সেগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিলেই চমৎকার ভর্তা তৈরি হয়ে যাবে।
কোনো কিছু।
কিছু অ্যাড করার প্রয়োজন নেই, আর এই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় অসাধারণ স্বাদের কাঁঠালের বিচির ভর্তা। আপনারা রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাঁঠালের বিচি ভর্তা খাওয়ার সময় একটি জিনিস খেয়াল রাখতে হবে, যাদের গ্যাসের সমস্যা আছে তারা আমরা একটু বুঝে শুনে খাবো, কারণ কাঁঠালের বিচিতে কিছু গ্যাসের সমস্যা হয়ে থাকে। আমার ভর্তা হয়ে গিয়েছে, আমি ছোটো ছোটো গুলা করে নিয়েছি। দেখুন কত চমৎকার লাগছে দেখতে, খেতেও অনেক সুস্বাদু। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।